কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে মানুষের উন্মাদনা যেন থামছেই না। এমনকি বিশ্বসেরা সকল প্রতিষ্ঠান এখন এআই নিয়েই কাজ করছে। সার্চ ইঞ্জিন থেকে শুরু করে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইসে এখন এআই যুক্ত করা হচ্ছে। গেমার, ভিডিও এডিটর এবং কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ সহজ করতে বাজারে দুটি এআই প্রযুক্তি নির্ভর ল্যাপটপ নিয়ে এসেছে gigabyte বাংলাদেশ। এআই প্রযুক্তির Intel 14 generation Aorus Gaming 16X AKG এবং Aorus Gaming 16X ASG laptop সহ 5টি OLED laptop নিয়ে এসেছে প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানে Gigabyte G5 MF5 এবং G5 KF5 নামে আরও দুইটি 13 জেনারেশনের Core i7 প্রসেসরের ল্যাপটপের মোড়ক উন্মোচন করা হয়।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
গেমার এবং ডিজাইনারদের জন্য এই এআই পরিচালিত Aorus Gaming 16X AKG এবং Aorus Gaming 16X ASG laptop দুটিতে রয়েছে যথাক্রমে Intel 14 জেনারেশনের Core i7 processor এবং GeForce RTX 4060 8 GB GDDR6 graphics card ও GeForce RTX 4070 8 GB GDDR6 graphics card. Laptop দুটির দাম যথাক্রমে 2,20,000 ও 2.5 লাখ টাকা। ইন্টেলের 14 জেনারেশনের Core i7 প্রসেসরে চলা দুটি ল্যাপটপে GeForce RTX এর শক্তিশালী গ্রাফিক্স কার্ড থাকায় সহজেই উন্নত গ্রাফিক্সের গেম খেলা যায়। ডিজাইনারদের জন্য বিশেষভাবে gigabyte এনেছে অ্যারো 14 OLED মডেলের ল্যাপটপ, যা দেখতে খুবই আকর্ষণীয় ও উন্নত মানের। এই মডেলে রয়েছে ইন্টেলের H সিরিজের 13 জেনারেশন প্রসেসর। এর ফলে ব্যবহারকারীরা একসাথে অনেক কাজ করতে পারবেন। স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেড একমাত্র পরিবেশক হিসেবে দেশের বাজারে ল্যাপটপগুলো এনেছে। গ্রাহকরা দেশের বাজারের সকল অথরাইজড ডিলার পয়েন্টগুলো থেকে ল্যাপটপগুলো কিনতে পারবেন। এই ছিল আজকের I Tech. আপনাদের সাথে ছিলাম আমি ইমরান হোসেন। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।